হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের ছোট্ট একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কি বিষয় এবং কি টপিক নিয়ে এই ভিডিও। আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদের বলবো, তোমরা যদি ব্রয়লার মুরগি পালন করতে চাও কোম্পানির আন্ডারে, তোমাদের কোম্পানি কি কি দিবে এবং কি কি জিনিস তোমাদের কিনতে হবে। মুরগি পালন করতে গেলে যে যে জিনিসগুলো প্রয়োজন তার মধ্যে কোম্পানি কি কি দিবে এবং তোমাদের কোন কোন জিনিসগুলো কিনতে হবে, এই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি থাকছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এবং আমাদের এই Digital Business চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, মুরগি পালন করতে গেলে কিন্তু সর্বপ্রথম প্রয়োজন একটি ঘর। নিজস্ব জমিতে একটি ঘরের প্রয়োজন। পূর্ব পশ্চিম ওলা লম্বালম্বি ঘরটা থাকতে হবে। ঘরটা নিজেরই করতে হবে, কারণ ঘর করতে কোম্পানি কোনো টাকা পয়সাও দিবে না, কোম্পানি খরচও দিবে না। তাই ঘরটা তোমরা নিজস্বভাবে কিভাবে করবে, তোমাদের টাকা খরচ অনুযায়ী তোমরা ঘর করবে। টাকা বেশি থাকলে ঘরটা ভালো করে টিন কাঠ দিয়ে করবে, আর তেমন টাকা হাতে না থাকলে বাঁশ, পলিথিন, তিরপল দিয়ে তোমরা ঘরটা করতে পারো প্রথম প্রথম। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে লাল কালারের খাওয়ার সেট এবং পানির পাত্রগুলো, এই পানির পাত্র এবং খাওয়ার সেট আপগুলো তোমাদের কিনতে হবে মুরগি পালন করতে গেলে, কারণ এই জিনিসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব প্রয়োজনীয় মুরগির খাবারের জিনিস এবং এই ঘরটা, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রথমেই লাগছে। এবার বাচ্চা ছাড়া মুরগি পালন সম্ভব নয়, কারণ যেহেতু মুরগিটাকেই পালন করব, মুরগির বাচ্চাটার প্রয়োজন। কোম্পানির আন্ডারে আমরা করলে কিন্তু বাচ্চাটা কোম্পানি দেবে, সেটা সবার শেষে হিসাব করে কোম্পানির টাকা কেটে তুমি যে টাকা পাবে সেই টাকা তোমাকে বুঝিয়ে দেবে কোম্পানি। তবে তোমার প্রথমের দিকে কিন্তু টাকা লাগছে না, বাচ্চাটা কোম্পানি দেবে। এবং যাবতীয় মেডিসিন শুরু থেকে শেষ পর্যন্ত সেটাও কিন্তু তোমরা কোম্পানির আন্ডার থেকে পেয়ে যাচ্ছ। এবং খাবার, সেই খাবারও কিন্তু কোম্পানি দেবে। তাহলে আমরা কোম্পানি থেকে বাচ্চা পেয়ে যাচ্ছি। বাচ্চাটা কিনতে গেলে মোটা একটা টাকার প্রয়োজন, সেই বাচ্চাটা কোম্পানি দিচ্ছে, মেডিসিনটাও কোম্পানি দিচ্ছে, খাবারটাও কোম্পানি দিচ্ছে। এই জিনিসগুলো কিনতে গেলে কিন্তু আমাদের প্রচুর টাকার প্রয়োজন। এই জিনিসগুলো কোম্পানি আমাদের দেবে। এবং মুরগি বড় হওয়ার সময় পাখি যখন নিয়ে যাবে তখন কিন্তু কোম্পানি হিসাব করে ওদের টাকা ওরা কেটে রেখে তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেবে। তোমার কি কি লাগছে, এই যে কুড়ো দেখতে পাচ্ছ ভুসি, এই ভুসিটা আমাদের ফার্মারদের কিনতে হবে, কোম্পানি দেবে না। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিনতে হবে আমাদের। টুকিটাকি যাবতীয় জিনিসপত্র, ইলেকট্রিক বিল থেকে শুরু করে যা যা প্রয়োজন এই জিনিসগুলো আমাদের রেডি করতে হবে। আর বাকি জিনিসগুলো তোমাদের যা যা বললাম এগুলো কিন্তু কোম্পানি দেবে। তো কোম্পানি থেকে চাষ করার একটাই লাভ রয়েছে, জিনিসগুলো কোম্পানি দিচ্ছে, লাস্টে টাকা কেটে রাখছে এবং তার পাশাপাশি একটি লাইনম্যান মানে ডাক্তার পেয়ে যাচ্ছি। সেই ডাক্তার প্রতিদিন আসবে ফার্মে, পাখি কখন কেমন আছে তা দেখে কিন্তু পাখি মেডিসিন দিতে বলবে মুরগিকে। মুরগির কোনো রোগ আসলে অবশ্যই দ্রুত মেডিসিন ব্যবহার করতে বলবে ডাক্তার। তার ক্ষেত্রে তার ফলে কিন্তু রোগ ব্যাধিও কম হয়। আর নিজস্বভাবে করলে কিন্তু আমরা এতটা বুঝতে পারি না কখন পাখি কেমন আছে, কখন কোন মেডিসিন প্রয়োজন। তাই প্রথম প্রথম মুরগি পালন করতে গেলে কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে গেলে কোম্পানির আন্ডারে পালন করাটাই সবথেকে ভালো। এই কয়েকটা আলোচনা, এই কয়েকটা কথা বলার জন্য আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে তোমাদের সমস্যা জানাবে, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।